আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম দক্ষিণ জেলা কমিটির পক্ষ থেকে ঘোষণা করা হয়, পটিয়া উপজেলা বিএনপি এবং পৌরসভার কমিটি করা হবে এবং গত 7 তারিখ থেকে 10 তারিখের মধ্যে অনেকেই সিভি জমা দিয়েছেন, জীবন বৃত্তান্ত জমা দিয়েছেন এবং পদ পদবীর জন্য একদিনে নাকি 500 জনের উপরেই জীবন বৃত্তান্ত এবং সিভি জমা দিয়েছে। আরে ভাই, গত 2-3 দিন আগে যে বিএনপির নামে গুজব ছড়ানো এবং মিথ্যা অপবাদ, মিথ্যা প্রচার করা হলো বট বাহিনীর পক্ষ থেকে, আপনারা এই 500 জন যদি একটা করে পোস্ট দিতেন, চট্টগ্রাম দক্ষিণ জেলা তথা পটিয়া উপজেলা থানার মধ্যে একদম ছড়িয়ে যেত, হয়তোবা অনেক অনেক কাজে আসতো সেটা। আপনারা পদ পদবীর জন্য একদিনে 500 জন সিভি জমা দেন, জীবন বৃত্তান্ত জমা দেন এবং দুঃসময়ের ত্যাগী নেতারা আপনাদের ভিডিও চিত্র, পিকচার জমা দেন, কিন্তু বিএনপির দুঃসময়ে আপনারা কিছুই করেন না। আপনাদের প্রত্যেকের আইডি আছে, কার আইডি নাই? আপনারা কেন করলেন না? আপনারা কি শুধু পদ পদবীর জন্য আসছেন? আরে ভাই, পদ পদবীর জন্য যদি এসে থাকেন, তাহলে পদ পদবি নিয়ে ঘরে কোণে বসে থাকেন। অতীত যারা দুঃসময় ছিল, এখনো তারা আছে বিএনপির জন্য। সব কিছু দল থেকে বলে বলে করা হয় না। আপনারা অনেক সিনিয়র নেতারা দেখছি শুধু বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিয়া রহমান জিন্দাবাদ, এইসব পোস্ট দিচ্ছেন। কেউ একটা মানে প্রতিবাদমূলক পোস্ট দেননি। গতকালকে কয়েকজন পোস্ট দিয়েছেন, দেখলাম আপনারা মানে অনেক পোস্ট দিচ্ছেন, হ্যাঁ, বোঝাচ্ছেন আমরা জাতীয়তাবাদী দলের শক্তি, হ্যান ত্যান অনেক কিছু। আরে ভাই, এখনো সময় আছে, এখনো সময় আছে, নিজেদের গোছান, পরিবর্তন করুন, তাহলে হয়তোবা দেশ পরিবর্তন হবে, দলের কাজে আসবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আল্লাহ হাফেজ।